সিনেমা মানেই বিনোদন, ভয় কিংবা উত্তেজনা, কিন্তু সেই সিনেমা যদি হয়ে ওঠে মৃত্যুর কারণ। ইতিহাসে এমন কিছু সিনেমার গল্প আছে যেগুলো শুধু দর্শক নয়, শুটিং সেটেও অদ্ভুত এবং ভয়ঙ্কর ঘটনা ঘটিয়েছে। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই সব সিনেমার অশুভ রহস্য, যেগুলো দেখে কিংবা যেগুলোর সঙ্গে যুক্ত থেকে মানুষ সত্যি বিপদে পড়েছিল। আপনি কি সাহস করে শেষ পর্যন্ত শুনতে পারবেন? পোল্টারগেস্ট। পোল্টারগেস্ট সিনেমার নাম শুনলে গা শিউরে ওঠে। ভয়ঙ্কর বিষয় হলো, এই সিনেমায় শুটিংয়ের সময় মানুষের আসল কঙ্কাল ব্যবহার করা হয়েছিল। শুটিং শেষ হওয়ার পর থেকে শুরু হয় একের পর এক মৃত্যু। হারদার ও রোগ নামে শিশু অভিনেত্রী রহস্যজনকভাবে অসুস্থতায় মারা যান মাত্র বারো বছর বয়সে। অন্যদিকে অভিনেত্রী ডমিনিক ডিউনে খুন হন তার প্রেমিকের হাতে। এমনকি সিনেমায় আরও কয়েকজন ক্রু এবং অভিনেতাও অকাল মৃত্যুর শিকার হন। মানুষের বিশ্বাস এই সিনেমা ছিল সত্যি অভিশপ্ত। The exorcist. এই সিনেমা তৈরির সময় থেকে শুটিং সেটে ঘটতে থাকে অদ্ভুত ঘটনা। একবার হঠাৎ করে পুরো স্টুডিওতে ভয়ঙ্কর আগুন লেগে যায়, অথচ অদ্ভুতভাবে শুধুমাত্র সেই রুমটা অক্ষত থাকে যেখানে দানব ভর করা দৃশ্য শ্যুট করা হয়েছিল। এছাড়াও এই সিনেমার পরিচালক উইলিয়াম ফ্রাইডকিন বারবার দাবি করেছিলেন তিনি নাকি শুটিং চলাকালীন অস্বাভাবিক আওয়াজ শুনতেন। সিনেমা মুক্তির পর হলে বসে অনেকে বমি করেছেন, আবার কেউ কেউ অজ্ঞান হয়ে গেছেন। খবরের কাগজে এমনও ঘটনা প্রকাশিত হয় যে এক দর্শক সিনেমা দেখতে গিয়ে হার্ট অ্যাটাক করে মারা গেছেন। তখন অনেকে বলতে শুরু করলো এ সিনেমা শুধু সিনেমা নয়, আসলে এর ভেতরে আছে অশুভ শক্তির ছায়া। The women. The women ছিল শয়তানের সন্তান নিয়ে তৈরি একটি সিনেমা, কিন্তু সিনেমার পেছনের গল্প আরও ভয়ঙ্কর। শুটিং শুরু হওয়ার কিছুদিন আগে প্রধান অভিনেতা গ্রিগোরি পিক এর ছেলে আত্মহত্যা করেন। তারপর তিনি একবার লন্ডনে যাওয়ার পথে যে প্লেনটিতে উঠতে যাচ্ছিলেন সেটি দুর্ঘটনায় ভেঙে পড়ে। যদিও শেষ মুহূর্তে তিনি ফ্লাইটে ওঠেননি। আবার সিনেমার বিশেষ ইফেক্ট পরিচালক জন রিচার্ডসন এক দুর্ঘটনায় প্রাণ হারান, আর সেই দুর্ঘটনা হুবহু মিলে যায় সিনেমার একটি ভয়ঙ্কর দৃশ্যের সাথে। অভিশাপ কি সত্যি বাস্তব ছিল? The conjuring universe. Horror সিনেমার নাম শুনলে the conjuring এর কথা মনে পড়ে। এগুলো নির্মিত হয়েছে বাস্তব ঘটনা আর এড ও লোরেইন ওয়ারেনের তদন্তের ওপর। শুটিং চলাকালে অভিনেতারা বারবার অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন। ভেরা ফার্মিগা, যিনি লোরেইন ওয়ারেন চরিত্রে অভিনয় করেছেন, তিনি নাকি প্রতিদিন শুটিং শেষে নিজের শরীরে অদ্ভুত আঁচড় দেখতে পেতেন। সিনেমার প্রিমিয়ার শো চলাকালে থিয়েটারের ভেতরে কয়েকজন দর্শক অজ্ঞান হয়ে যায়। এমনকি অ্যানাবেলা কামস হোম সিনেমা মুক্তির সময় অনেক দর্শক অভিযোগ করেন যে তারা ঘরে ফিরে অদ্ভুত শব্দ শুনছে। কেউ বলেন এগুলো নিছক প্রমোশনাল গল্প, আবার কেউ দৃঢ়ভাবে বিশ্বাস করেন এই সিনেমাগুলো আসলেই অভিশপ্ত। রিং।
রিং সিনেমার গল্পে রয়েছে অভিশপ্ত ভিডিও টেপ, যেটা দেখলে সাত দিনের মধ্যে মৃত্যু। সিনেমা মুক্তির পর জাপানের বিভিন্ন জায়গায় দর্শকরা নাকি অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলেন। অনেকে দাবি করেছিলেন সিনেমা দেখার পর তাদের টেলিভিশন নাকি নিজে নিজে চালু হয়ে যেত, কিংবা ঘরের ভেতরে হঠাৎ অচেনা ছায়া দেখা যেত। এমনকি কেউ কেউ মানসিকভাবে এতটাই ভয় পেয়ে গিয়েছিলেন যে ডাক্তার পর্যন্ত দেখাতে হয়েছিল। যদিও এগুলোর কোনো প্রমাণ নেই, তবে রিং দর্শকের মনে এমন ভয় ঢুকিয়ে দিয়েছিল যা এখনও অনেকে ভুলতে পারেনি। আনটার্ম। সবশেষে আসি আনটার্ম সিনেমায়। এটিকে বলা হয় বিশ্বের সবচেয়ে মারাত্মক সিনেমা। কথিত আছে এই সিনেমা প্রথম যেসব ফেস্টিভ্যালে দেখানো হয়েছিল সেখানকার দর্শকেরা পরে অদ্ভুত ঘটনার শিকার হন। কেউ গাড়ি দুর্ঘটনায় মারা যান, কেউ রহস্যজনকভাবে অসুস্থ হয়ে পড়েন। অনেকে বলেন এই সিনেমার ভিতরে লুকানো আছে গোপন প্রতীক এবং শয়তানি রিচুয়াল। যদিও অনেকে মনে করেন এটা শুধু মার্কেটিং স্ট্র্যাটেজি, কিন্তু তবুও আনটার্ম নিয়ে যে রহস্য তৈরি হয়েছে তা আজও অমীমাংসিত। তাহলে এসব কি শুধু কাকতালীয় ঘটনা, নাকি সত্যি সিনেমার ভেতরে লুকিয়ে আছে কোনো অশুভ শক্তি? আমরা হয়তো নিশ্চিতভাবে বলতে পারবো না, কিন্তু এক জিনিস নিশ্চিত, এইসব সিনেমা শুধু আমাদের ভয় দেখায়নি, বরং আমাদের মনে এক অদ্ভুত প্রশ্ন জাগিয়ে তুলেছে। আপনি কি মনে করেন সিনেমা অভিশপ্ত হতে পারে? আর সাহস থাকলে বলুন তো, এই সিনেমাগুলো আপনি একা অন্ধকারে বসে দেখতে পারবেন?